কোমর বেঁধে নেমে পড়ি।
তো হাই বন্ধুরা, আমরা আবার একটা তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো ছোট বক্সের ভিডিও নয়, আজকে তোমাদের জন্য বড় বক্সের ভিডিও নিয়ে এসেছি। আজকে আমাদের এদিকে সব থেকে নামি দামি দুটি সেট মা রক্ষাকালী ও সুরঝঙ্কার সাউন্ডের competition হবার কথা আছে, সেই জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, বন্ধুরা সবাই মিলে। তাই বেশি না কথা বলে সরাসরি মাইকের কাছকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে যাবে। তো বন্ধুরা, মাইকের কাছকে চলে এসেছি, কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে যে competition হয়নি, কিছু প্রবলেমের কারণে competition এবছর হয়নি। পাশাপাশি সব বসিয়েছে দেখছি। এই যে দেখতে পাচ্ছ সুরঝঙ্কার সাউন্ড এখন সেটিং চলছে, বক্সের সেটিং হয়ে গেলেই বাজবে। আর রক্ষাকালী সাউন্ড মনে হচ্ছে সব রেডি হয়ে গেছে। রক্ষাকালী সাউন্ডের কাছকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা, চলে এসেছি রক্ষাকালী সাউন্ডের কাছকে। রক্ষাকালী সাউন্ড এখনই সাউন্ড ছাড়বে, দেখতে থাকো ভিডিও কেমন বাজছে।
বাজবে না, কোনো অডিয়েন্স আর নাচবে না। তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলুন তাহলে কোমর বেঁধে নেমে পড়ি।
ऑपरेटर गण कृपया ध्यान दें, आप जिस व्यक्ति से competition करना चाह रहे हैं वो आपकी औकात के बाहर है, कृपया अपनी औकात में रहें।
মা রক্ষাকালী সাউন্ড প্রেজেন্ট বিষ্ণুপুর থেকে।
यह नाम नहीं ब्रांड है, ब्रांड है, ब्रांड। बेटा, ये आंधी नहीं तूफानों का लहर है। तेरी हर गली में सिर्फ मेरा ही कहर है, क्योंकि बेटा मैं बादशाहों का बादशाह हूँ। तू सिर्फ अपने इलाके की करता है। मेरा तो पूरा का पूरा शहर है, शहर है।
মা রক্ষাকালী সাউন্ড।
तेरे जैसों को मैं बजा बजा के कचरा कचरा कर देता हूँ। आज तेरा भी होगा बुरा हाल और लोग कहेंगे क्या
মা রক্ষাকালী সাউন্ড প্রেজেন্ট বিষ্ণুপুর থেকে দিনু ভাই মিউজিক প্রোডাকশন কোন্ডা থেকে।
ये सौरहवा, अबे सौरहवा, अरे साहो की सौरहवा सार हमसे लड़े। बेटवा हमरे सामने पानी निकाल दे बड़े बड़े, कहीं चला यहाँ हमसे लड़े।
মা রক্ষাকালী সাউন্ড প্রেজেন্ট বিষ্ণুপুর থেকে।
यह नाम नहीं ब्रांड है, ब्रांड।
Dinu ভাই মিউজিক প্রোডাকশন, কলকাতা থেকে।
তো বন্ধুরা, রক্ষাকালী সাউন্ড কেমন বাজছে সবাই একটু কমেন্টে জানাবে। আর সুর ও ঝংকার সাউন্ড মনে হচ্ছে এখনও দেরি হবে, কারণ এখনও অনেক বাকি আছে। মেশিন ফেশিন সব রেডি করবে, তারপর শুরু করবে। তার জন্য আমি একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো সুর ও ঝংকার সাউন্ডের। আর এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই সবাই কমেন্টে জানাবে আমাকে। আর ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকো।